একটা ছোট গ্রামে থাকতো গরিব কৃষক রহিম। জমি চাষ করে কোনো মতে সংসার চলতো। হঠাৎ এক বছর খরার কারণে ফসল নষ্ট হয়ে যায়। সংসার চালাতে বাধ্য হয়ে গ্রামের এক মহাজনের কাছ থেকে টাকা নেয় সুদে। প্রথমে সব সহজ মনে হয়েছিল, কিন্তু মাসের পর মাস সুদের টাকা দিতে গিয়ে তার কষ্ট আরও বাড়তে থাকে। মূল টাকা কমার বদলে বেড়ে চলেছিল সুদের বোঝা। এক সময় তার গরু, বাছুর, এমনকি ছোট্ট ঘরটাও বিক্রি করে দিতে হয়। রহিম বুঝতে পারে সুদ যেন এক অদৃশ্য দানব, যা একবার কাউকে ধরলে সহজে ছাড়ে না। শেষে গ্রামের মসজিদের ইমামের পরামর্শে সে মহাজনের সঙ্গে চুক্তি বাতিল করে হালাল পথে নতুন করে জীবন শুরু করে। ধীরে ধীরে কঠোর পরিশ্রমে আবার ঘুরে দাঁড়ায়। এই ছোট্ট গল্পটি থেকে আমরা কি শিখলাম? সুদ ক্ষণিকের স্বস্তি দিলেও দীর্ঘমেয়াদে তা শুধুই ধ্বংস ডেকে আনে। হালাল পথেই শান্তি, তৃপ্তি ও সাফল্য।